প্লান্টের ট্যাঙ্কগুলো যে এত বেশি সুন্দর হয়, এই ট্যাঙ্কগুলো যদি আমরা না করতাম সেক্ষেত্রে আমরা হয়তোবা কখনোই বুঝতে পারতাম না। আর এখন যখন আমরা প্লান্টের ট্যাঙ্কগুলো করছি, এরপরে মনে হইতেছে কেন এর আগে আমরা এই ট্যাঙ্কগুলো নিয়ে কাজ করলাম না। যদি এই ট্যাঙ্কগুলো নিয়ে আমরা এর আগে থেকে কাজ করতাম সেক্ষেত্রে হয়তোবা আমাদের ফার্ম এখন সবচাইতে বেশি প্লান্টের ট্যাঙ্ক থাকতো। যাই হোক, যেহেতু আমরা শুরু করেছি, আমরা চেষ্টা করব ধীরে ধীরে আমাদের অন্যান্য ট্যাঙ্কগুলোরেও প্লান্টের ট্যাঙ্কে রূপান্তর করার জন্য। যদিও এখন পর্যন্ত আমাদের একটা ট্যাঙ্কও প্রপার রেডি হয় নাই, এই ট্যাঙ্কগুলো যখন প্রপার রেডি হবে ট্যাঙ্কগুলো দেখতে আরো বেশি সুন্দর লাগবে। মাত্রই আমাদের গাছগুলা গ্রো করা শুরু করছে, দেখেন এতেই এত সুন্দর লাগতেছে। যখন হচ্ছে গাছগুলা প্রপার হয়ে যাবে তখন হয়তো বা এর চাইতে আরো কয়েক গুণ বেশি সুন্দর লাগবে আমার মনে হইতেছে। আর এই ট্যাঙ্কগুলোর মধ্যে যখন হচ্ছে মাছ রাখি, মাছগুলা দেখতে অনেক বেশি সুন্দর লাগে। দেখেন আমাদের আরটিপির একটা ট্যাঙ্ক জাস্ট একটু দেখাই, মাছগুলার কোয়ালিটিও আলহামদুলিল্লাহ এই ট্যাঙ্কে রাখার ফলে দেখা যাচ্ছে অনেক বেশি ইনক্রিজ হইতেছে আগের চাইতে। অবশ্যই এর একটা কারণ আছে, কারণ হচ্ছে যেহেতু আমরা প্লান্টের ট্যাঙ্ক করছি অবশ্যই এগুলার অনেক বেশি মেইনটেনেন্স করতে হইতাছে, গাছগুলার আমরা যত্ন নিতেছি, পানিগুলার যত্ন নিতেছি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে মাছগুলো এক্সট্রা একটা কেয়ার পাচ্ছে। এই জন্যই হয়তোবা মাছের কোয়ালিটি আগের চাইতে অনেক বেশি সুন্দর হয়েছে। এছাড়াও আমাদের যে মাছগুলো আছে ওদের কোয়ালিটি আগের থেকে অনেক বেশি সুন্দর ছিল, হয়তোবা আপনারা জানেন। তবে প্লান্টের ট্যাঙ্কে যেরকম সুবিধা আছে ওই রকম অসুবিধাও আছে। অসুবিধাগুলোর মধ্যে হচ্ছে ওদেরকে মেইনটেনেন্স করা খুব বেশি ঝামেলার হয়ে যায়। প্লান্টের ট্যাঙ্ক রেডি করার পরে প্রথম যে ঝামেলাগুলো ফেস করতে হয় সেগুলো আমি একটু আপনাদের ডিটেলসে বলি। প্লান্টের ট্যাঙ্ক রেডি করার পরে প্রথম আপনারা যে ঝামেলাটা ফেস করবেন সেটা হচ্ছে অ্যালগিজনিত ঝামেলা। অ্যালগির জন্য দেখবেন আপনাদের গাছগুলো অনেকটাই নষ্টের দিকে চলে যাবে। যেমন আমাদের এই ট্যাঙ্কের মধ্যে মোটামুটি অ্যালগিজনিত একটু সমস্যা আছে, এই জন্য হচ্ছে গাছগুলোর কোয়ালিটি অনেক বেশি নষ্ট হয়ে যাইতেছে। যদিও আমি জানি না কিভাবে অ্যালগি প্রিভেন্ট করতে হয়, যদি আপনাদের মধ্যে কারো এর ব্যাপারে ধারণা থাকে তাহলে অবশ্যই আমাদের দিবেন। আর এছাড়াও আরো একটা প্রবলেম হচ্ছে শামুকের প্রবলেম। শামুক হচ্ছে অনেক বেশি হয়ে যায় যখনই হচ্ছে আপনি প্লান্টের ট্যাঙ্ক রেডি করবেন। এই শামুকগুলারে আপনারা চাইলে মেরেও ফেলতে পারবেন না, কারণ হচ্ছে যদি আপনি শামুকগুলা মারার জন্য বিষ অথবা কোনো কিছু ইউজ করেন পানিতে, সেক্ষেত্রে হয়তোবা আপনার মাছগুলোও নষ্ট হয়ে যেতে পারে। শামুকগুলো সবচেয়ে বড় যে সমস্যাটা করে সেটা হচ্ছে আপনার গাছগুলারে আস্তে আস্তে কাটা শুরু করে দেয়। যখন হচ্ছে শামুকের পরিমাণ অনেক বেশি বেড়ে যায় তখন হচ্ছে গাছগুলা দেখবেন প্রতিনিয়ত নষ্ট করতেছে। এছাড়া নর্মালি যদি ট্যাঙ্কের মধ্যে শামুক হয় সেক্ষেত্রে দেখা যায় ওরা মাছের বাচ্চাগুলারও হার্ম করে অনেক ক্ষেত্রে। এখন পর্যন্ত প্লান্টের ট্যাঙ্ক নিয়ে আমরা এইরকম ধারণাই রাখি, এরপরে কি হবে জানি না। তবে আমরা খুব শীঘ্রই আমাদের এই ট্যাঙ্কগুলারেও প্লান্টের ট্যাঙ্কে রূপান্তর করব। এছাড়া আমাদের যে একুরিয়ামগুলো আছে আমরা চেষ্টা করব এই একুরিয়ামগুলোর মধ্যে হচ্ছে প্লান্ট স্থাপন করতে। তবে যেহেতু এখন পর্যন্ত আমরা জানি না কিভাবে এই প্রবলেমগুলো থেকে বের হয়ে আসতে হবে, এই জন্য হচ্ছে আমরা এখন আপাতত কোনো ট্যাঙ্কের কাজ করব না, শুধুমাত্র আমাদের যেই ট্যাঙ্কগুলো করা আছে ওইগুলা নিয়েই কাজ করতে থাকবো। যখন আমরা জানতে পারবো কিভাবে এই সমস্যাগুলো থেকে বের হয়ে আসা যায় তখনই আমরা হচ্ছে আমাদের পরবর্তী ধাপে ট্যাঙ্কগুলা নিয়ে কাজ করা শুরু করব ইনশাআল্লাহ। এই ছিল আমাদের প্লান্টের ট্যাঙ্কের আপডেট। আপনাদের কাছে কেমন লাগলো আমাদের প্লান্টের ট্যাঙ্কগুলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের মধ্যে যারা আগে পরে প্লান্টের ট্যাঙ্ক করছেন তারা যদি জানেন কিভাবে এইগুলা প্রিভেন্ট করতে হয় তাহলে অবশ্যই আমাদের সাথে একটু শেয়ার করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।